শাশুড়ি মায়ের মন জয় করা নাকি খুবই কষ্টের। এইবার যা গরম পড়েছে, এই গরমেই সুযোগ শাশুড়ি মায়ের মন জয় করে নেওয়ার। যত শক্ত মন আর কঠিন হৃদয়ের হোক না কেন, এইবার গরমেই আত্মা ঠান্ডা করিয়ে শাশুড়ি মায়ের মনকে জয় করে নিতে পারবে। শাশুড়ি মায়ের মন জয় করা মানে পরিবারের সকলের মন জয় করা। মায়ের মন খুশি রাখা মানেই তো ছেলের মন খুশি রাখা। আত্মা ঠান্ডা করার মতো ডাবের পুডিং তৈরি হবে আজকে। প্রচণ্ড এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্যই তৈরি করতে পারবেন মাত্র 5 মিনিটে। চলুন দেখে নেই। প্রথমে নিয়ে নিচ্ছি ডাবের পানি। আমি এখানে 2 কাপ পরিমাণ ডাবের পানি নিলাম। একটা ডাবের মধ্যে কিন্তু এতগুলো পানি হয়েছে। এই পানিটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। ডাবের পানিটা অনেক বেশি মিষ্টি ছিল, তারপরও আমি একটু দিয়ে নিচ্ছি চিনি, কারণ পুডিংয়ের মধ্যে মিষ্টি লাগলেই ভালো লাগবে। আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখন অবধি কিন্তু আমি চুলার আঁচ অন করিনি। অবশ্যই আগার আগার পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে তারপর চুলা অন করে দিলাম। চুলা অন করার পর কিন্তু এটা 2-1 মিনিটের মতো জাল করব, এর মধ্যে ফুটে উঠবে পানি। এই যে বলক উঠতে শুরু করেছে, ঠিক এই পর্যায়ে আমি পানিটাকে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের ডাবের পানি ফুটানো। এখন আমি একটা প্লেন বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আগার আগার পাউডার দেওয়ার কারণে কিন্তু এটা খুব দ্রুত জমাট বেঁধে যাবে, ফ্যানের বাতাসে রেখে দিলেই হবে। এই ডাবের পানিটা জমাট বাঁধতে সময় লাগবে 5 মিনিটের মতো, যদি আপনি নর্মাল টেবিলের উপরে রেখে দেন ফ্যানের বাতাসের নিচে। এখন আমি দুধটাকে জাল করে নিচ্ছি। এটা হচ্ছে গরুর লিকুইড দুধ, আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধও নিতে পারেন পানিতে গুলিয়ে। তো লিকুইড দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম ঘন করে। এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখানে আমরা কিন্তু এখনও চুলাটা অন করিনি, আবারও বলে দিলাম আগার আগার পাউডার মিশিয়ে তারপর চুলা অন করতে হবে। চুলার আঁচ থাকলে কিন্তু দুধটা গরম হয়ে যাবে, আর গরম দুধের মধ্যে আগার আগার পাউডার মিশালে জমাট বেঁধে যাবে। এই তো মিশানোর পর আমি খুব ভালোভাবে দুধটাকে জাল করে নিচ্ছি। এখন আমি ওই সাইডের চুলাতে এটা শিফট করে দিলাম। অবশ্যই গরম গরম দুধটাকেই আমাদেরকে জমাট বাঁধাতে হবে। ডাবের যে পুডিংটা, মানে ডাবের পানির, সেটা কিন্তু হয়ে গেল। তো ডাবের এই পানিটাকে আমরা 5 মিনিটের মতো রেখেছিলাম ফ্যানের বাতাসে, এর মধ্যে সুন্দরভাবে কিন্তু জমাট বেঁধে গিয়েছে। এখন ঠিক আপনি যেভাবে এটাকে সাইজ করে নিতে চান ঠিক সেভাবে করে নেবেন। আমি ঠিক এভাবেই করে নিলাম, ছোটো ছোটো কিউব করে নিলাম। তো এখন যে বাটির মধ্যে আমরা পুরোপুরি পুডিংটা পাতবো সেই বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি এই পুডিংগুলো। ডাবের পানির এই পুডিংটা কিন্তু অনেকগুলো হয়েছে, আমি 2টা বাটির মধ্যে পেতেছিলাম। আর এখন গরম গরম এই দুধটাকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ওই পাশের চুলাতে একদমই লো হিটে ছিল। অবশ্যই দুধটা গরম থাকতে হবে, আপনি পুডিংটা পাতার আগে খেয়াল রাখতে হবে। এখন দেওয়ার পর ডাবের পানির যে পুডিংটা এটার সাথে মিশিয়ে দিলাম। এখন জাস্ট ফ্যানের বাতাসের নিচেই রেখে দিব 5-10 মিনিটের মতো। এর মধ্যে সুন্দর পুডিং কিন্তু জমাট বেঁধে গিয়েছে, খেয়াল করুন, দেখতে পারবেন কত সুন্দরভাবে পুডিংটা হয়ে গেল।
এটা ফ্রিজেও রাখার দরকার নেই আপনার জমাট বাঁধার জন্য, কিন্তু এই পুডিংটাকে আপনি ফ্রিজে রেখে মিনিমাম 7 দিন খেতে পারবেন এই গরমের মধ্যে। প্রচণ্ড এই গরমে আত্তা মন ঠান্ডা করার জন্যই কিন্তু আজকের এই ডাবের পানির পুডিং। যাকে খাওয়াবেন সে অনেক বেশি খুশি হবে, আর শাশুড়ি মা তো অনেক বেশি খুশি হয়ে যাবে নতুন কোনো কিছু খেয়ে। তো ওনাদেরকে চেষ্টা করবেন এই গরমে একটু ভালো রাখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।